বন্ধুরা, welcome to your channel blogger boy Debasis সাথে তোমরা রয়েছো। আজকে চলে এসেছি বসুমতী মায়ের কাছে, আদিবাসী বসুমতী মা। এসেছি তোমাদেরকে জানাতে নাদরা নাদরার কাছেই এই মন্দিরটা রয়েছে। তোমার ফার্স্টে জিজ্ঞেস করে নেবো, আপনার নামটা একটু জিজ্ঞেস করে নেবো। বসুমতী সরেন।
বসুমতী মা।
আচ্ছা, বসুমতী মা বলে সবাই জানবে। বা কতদিন ধরে মায়ের সাধনা করছেন বা মাকে পেয়েছেন?
আজকে ষোলো বছর।
আর ষোলো বছর ধরে আছেন। আর বন্ধুরা, welcome to your channel blogger boy Debasis সাথে তোমরা রয়েছো। আজকে চলে এসেছি বসুমতী মায়ের কাছে, আদিবাসী বসুমতী মা, যেখানে মা সমস্ত কিছু সমস্ত কিছু তোমাদেরকে বুঝিয়ে দেবে নিজের মুখেই, ঠিক আছে? তোমরা দেখতে পাবে, ঠিক আছে? আমি এই মন্দিরে চলে এসেছি তোমাদেরকে জানাতে, নাদরা নাদরার কাছেই এই মন্দিরটা রয়েছে। যাদের যাদের অসুবিধা হচ্ছে তারা অবশ্যই অবশ্যই তারা আমার আগের ভিডিওটা দেখে নিও। আর ডিসক্রিপশন বক্সেও লেখা আছে ঠিকানা, সমস্ত কিছু অ্যাড্রেস তোমাদেরকে দেয়া থাকবে। যে বেল আইকন আছে তার পাশে জয়েন বাটনে ক্লিক করবে, সেখানে ক্লিক করার পর আমার হোয়াটসঅ্যাপ লিঙ্ক আসবে, সেখানে আমি নাম্বার প্রোভাইড করে দেবো। আগে ডাক্তার পরে ওস্তাদ, এটা দিয়েই শুরু করবো এই ভিডিও। হ্যাঁ, আপনার নামটা কি?
আমার নাম বসুমতী সরেন।
আচ্ছা, বসুমতী সরেন।
বসুমতী মা।
আচ্ছা, বসুমতী মা বলে সবাই জানবে।
হুম,
আচ্ছা, তো মন্দিরে আপনি কতদিন মানে আছেন বা কতদিন ধরে মায়ের সাধনা করছেন বা মাকে পেয়েছেন?
আজকে ষোলো বছর।
আর ষোলো বছর ধরে আছেন আর মাকে মানে এভাবেই সাধনা করে যাচ্ছেন।
আমি ষোলো বছর ঠাকুর পেয়েছি।
আচ্ছা আচ্ছা, ষোলো বছর ঠাকুর পেয়েছেন।
হ্যাঁ, ষোলো বছর ঠাকুর পেয়েছি। তারপরে অতদিন আমি বসিনি খুব, আমি চাপা দিয়ে রেখে দিয়েছিলাম আর কি, করিনি খুব।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, তখন
তারপরে এবার আর রাখতে পারিনি ঠাকুর, তার বাদে এবার বসেছি।
হুম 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 আচ্ছা আচ্ছা, তারপর থেকে আপনার হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
ভক্তরা আসতে শুরু করলো, ছাড়ে নে ভক্তরা, দিয়ে তারপরে থেকে আমি বসলাম। এবার পেশেন্টদের
আচ্ছা, আপ আচ্ছা, আপনি কি কি সমস্যার সমাধান করে থাকেন আর কোন কোন সমস্যার আপনি মানে বিরুদ্ধে আছেন, মানে যেটা আপনি করেন না সেটা পরিষ্কার একটু জানিয়ে দিন।
আমি যেগুলো করি না, একমাত্র মারণগুলো করি না।
আচ্ছা
হ্যাঁ, মারণ করি না। আর এই যে আর ওইটা বলছি না, এই যে ওর ওর বউ ভালো লেগেছে, তার জামাই ভালো লেগেছে, ওর স্বামী ভালো লেগেছে, ওইগুলো করি না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও একদম।
তাছাড়া সবটাই করি।
আচ্ছা,
এ বাচ্চা হওয়া থেকে, যার বাচ্চা নাই বাচ্চা হওয়া থেকে, রোগের জন্যে যার কিডনি সমস্যা আছে, যা হ্যাঁ গল ব্লাডার পাথরের এইগুলো হয়ে আছে যার, এইগুলো সমস্যা থেকে এইগুলো করি।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, কিডনি সমস্যা, আচ্ছা আচ্ছা,
তারপরে যার বিয়ে হচ্ছে না, মাঙ্গালিক দোষ আছে, হ্যাঁ মাঙ্গালিক দোষ আছে, এইগুলো করি।
বিয়ে আর মাঙ্গলিক দোষ আছে, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, বাস্তু দোষ,
তারপরে বাস্তু যার দোষ আছে ওইগুলো বাস্তু কাজ করি, এ বাস্তু কাজ করি,
হুম, আচ্ছা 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 আচ্ছা, ভূত প্রেত জিন এসব, আচ্ছা সমস্ত কিছু জিন সবটাই করেন।
ওইগুলো সব ভূত প্রেত ওইগুলো সবটাই করি। হ্যাঁ, ওইগুলো করি।
এ- এর জন্য কোনো ঔষধি দেন, মানে ঔষধি বা কোনো মানে কিছু কবচ এসব
কবচ বলতে দেওয়া হয়, কবচ দিই।
কবচ দেওয়া হয়?
হ্যাঁ,
কি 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 কবচ দেওয়া হয়?
দেওয়া হয় তিন ধাতু, ন ধাতু, ন ধাতু দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা।
তারপরে বগলা কবচ দেওয়া হয়।
আর বগলামুখী কবচ দেওয়া হয়।
হ্যাঁ, বগলামুখী কবচ দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা
মহামৃত্যুঞ্জয়টা তো সবাই করতে চায় না, মানে অনেক কষ্ট আছে, দামও আছে, সেই জন্য করতে চায় না।
আচ্ছা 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 আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা
না, বগলামুখীটাও দেওয়া হয়, তারপরে এই লক্ষ্মী যন্ত্রটাও দেওয়া হয়, সরস্বতী কবচ দেওয়া হয়, এগুলো দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা। লক্ষ্মী। আচ্ছা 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 আচ্ছা। আর এই কবচগুলো পড়ার ক্ষেত্রে আর কি কোনো নিয়ম কানুন তাদেরকে মানতে হবে?
নিয়মকরণ আছে, তুমি ভালো চান টান করে তুমি কবচ পড়বে, চান টান করে কবচ পড়বে।
আচ্ছা। হুম। চান টান করে পড়তে হবে।
হ্যাঁ, তা বাদে এই যে কবচটা এখন রেখে দিলাম পরে পড়বো সেই রকম করলে হবে না। এখান থেকে নিয়ে গেলে এক যদি সঙ্গে সঙ্গে যদি মন্দিরে পড়ে নিতে পারো, সেই সঙ্গে সঙ্গে পড়ে যেতে পারো।
হ্যাঁ। হুম।
আর বাড়িতে নিয়ে গেলে তুমি এখন চান টান করে তবে পড়বে।
আচ্ছা, চান টান করে তখন পড়তে পারবে।
হুম
আচ্ছা আচ্ছা। তো আপনার দক্ষিণা মানে কোনো কিছু লাগে? মানে আপনারা মানে মানে যারা আসবে, যারা ভক্তরা আসবে আপনার কাছে দেখাতে, আহ, সেটা ধনী থেকে গরিব সবাই আসতে পারে মূলত।
হুম, সবাই আসবে,
আর সকল ধর্মরা যারা আছে তারাও কি আসতে পারে? মানে মানে হিন্দু, আহ, খ্রিস্টান বা জৈন, মানে যে কোনো ধর্মের মানে মানুষ সমস্ত কেউ আসতে পারবে আর কি।
আসতে পারে,
আচ্ছা।
তারা রোগের জন্য আসবে।
অবশ্যই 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 অবশ্যই
আমি জাত দেখলে হবে না। আমায় আমি বলি যে যে জাতি হোক সবই তো আমার ছেলে মেয়ে।
অবশ্যই।
মা যখন সকল কারের, সেইখানটা তো আমার ভিন্ন করার কিছুই নাই।
হুম হুম। অবশ্যই অবশ্যই।
অর্থাৎ তোমরা সকলেই আসবে,
আচ্ছা, সকলে তোমরা আসবে। দর্শক বন্ধুরা, তোমাদেরকে আমি বলে রাখলাম।
ভক্তি ভরে এসো, অবশ্যই তোমাদের রোগটা ভালো হবে, রোগ ভালো হবে।
হুম হুম। অবশ্যই। তো আচ্ছা, মানে তো মূলত কিরকম দক্ষিণা মানে এমনি নেন? মানে এমনি মানে মানে যারা ভক্তরা আসবে তাদেরকে কি কোনো নির্দিষ্ট দক্ষিণা দিতে হবে না আহ, মানে যে যেরকম পারবে সে সেরকম দেবে আপনাকে, মানে এরকম কিছু?
যে যেরকম বলতে এই যে দেখাবার জন্যে পয়সাটা যে আমি বিশেষ করে দেখছি না, অত দেখছি না, কিন্তু এই কাজ যদি করতে হয় তখন আমি একটু বলে দিই যে এই টাকাটা লাগবে বাবু, হ্যাঁ এই টাকাটা লাগবে, তো দিতে হবে।
হুম হুম হুম। হুম হুম। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, বলে দিন এই টাকাটা লাগবে। আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
বেশ, এটা দেওয়া হলো। এবার যারা যে কবচ নেবে তারা তো খালি হাতে নেবে না, তারা তো যতটুকুনি হোক মনের মধ্যে থেকে দেবে।
অবশ্যই অবশ্যই, তারাও
সেই জন্য আমি ওই সব বলি না, ওদের মন থেকে যেটা হবে সেটা যেন ভালো হোক, এটাই চাই, এটাই চাই আমি।
অবশ্যই অবশ্যই। সেটাই। আচ্ছা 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 আচ্ছা
এবার বাস্তু বাগানে যে টাকা নিই না তা নয়, বাস্তু বাগাবার জন্য সেরকমই নিই, সেরকম দেখে বাস্তু দেখে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবার এই মাঙ্গালিকগুলো এটাও সব সবার কাছ দেখে তবে এটা যাদের বিয়ে লাগেনি, মেয়ের বিয়ে লাগছে না, ছেলের বিয়ে লাগছে না, সেইভাবে সেগুলো পুজোর যেগুলো লাগবে এইখানে সেটা ফর্দ করে দিই, তারা নিয়ে আসবে।
হুম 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 হুম। আচ্ছা। হুম হুম হুম। হুম হুম।
এবার ওদের মনের বাসনা কামনা যা ওদের মনে ভক্তি লাগবে সেইটা ওরা দেবে।
হুম হুম। আচ্ছা, ধরুন কেউ সমস্যা নিয়ে আসলো, নানা রকম সমস্যা নিয়ে তো মানুষরা আসে, তো আপনি তাকে কিভাবে ডায়াগনোস করেন, মানে কিভাবে দেখেন ফার্স্টে তাদের এর মানে কিভাবে দেখবেন, মানে তাদের নিয়মটা কিরকম?
হ্যাঁ, অনেক রকম। এই যে যন্ত্রটা,
আচ্ছা, কই যন্ত্র, আহ, এইটা তাই তো?
হ্যাঁ এই যে এই যে যন্ত্রটা আছে, এটা বেদ।
আচ্ছা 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 আচ্ছা, এটাকে কি বলা হয়? আচ্ছা, এটা এটা বেদ বলা হয়।
হ্যাঁ, এটা বেদ। আর এটাই করে দেখিয়ে যতগুলো দেব দেবীটা আছে সবারকার নামকরণ করে এখানে দেখা হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে দেখা হচ্ছে, মানে এখানে দেখি আর কি আপনি সমস্ত কিছু আর কি সমস্যা মানে নিজেই দেখে নেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, নামটা নামটা বলবে।
নাম, হ্যাঁ, তাকে নাম বলতে হবে, নাম বলবে আর এটা বলবে, তাহলেই আপনি সমস্ত কিছু দেখে নেবেন
হ্যাঁ হ্যাঁ, নামটা বলবে, ওর কোথায় বাড়ি আছে সেটা আমি জেনে নেবো, নাম জেনে নেবো, দিয়ে আমি সব রোগের ব্যাপারটা বলে দেবো।
কোথায় বাড়ি আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, সব রকমের ব্যাপারটা বলে দেবেন।
হ্যাঁ, সব যদি ডাক্তারের হয় আমি বলবো তাহলে তুমি আগে ডাক্তার দেখাও, তার বাদে আমার কাছে আসো, ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগে ডাক্তার দেখান। হ্যাঁ মানে হ্যাঁ, যারা মানে ডাক্তার দেখিয়ে দেখিয়ে পারছে না, মানে ব্যর্থ হয়ে যাচ্ছে, মানে কোনো আর অপশন নাই, হ্যাঁ অবশ্যই তাদেরকে মনের ভক্তি আর তার বিশ্বাসটা অবশ্যই রাখতে হবে, নাহলে তো সে এমনি এমনি আসলে তো তার কাজ হবে না।
তখন এবার এইখানে আসতে পারবে। হ্যাঁ, অবশ্যই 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 অবশ্যই। না,
হ্যাঁ, তাদেরকে ভক্তিটা রাখতে হবে, নিষ্ঠাটাও রাখতে হবে।
হুম হুম।
তো আরেকটা কথা, আপনি এখানে মানে কোন কোন দিন বসেন? মানে মূলত
আমি বসি শনিবার মঙ্গলবার বসি।
শনিবার মঙ্গলবার বসেন।
হ্যাঁ, শনিবার মঙ্গলবার বসি, দশটা থেকে দশটা থেকে পাঁচটা পর্যন্ত।
আচ্ছা, তাও কটা থেকে কটা থেকে বসেন? দশটা থেকে দশটা থেকে পাঁচটা পর্যন্ত একদম বসেন।
হুম হুম, দশটা থেকে পাঁচটা পর্যন্ত বসি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর যাদের খুব গম্ভীর সমস্যা, মানে খুব গম্ভীর সমস্যা আর কি, মানে তারা আসতে পারছে না, তো সেই কারণে তারা ফোন করে আগে থেকে আপনাকে ফোন করে দিল, তারপর
হ্যাঁ, তারা ফোন করে আসবে। হ্যাঁ, আগে থেকে ফোন করে আসবে, শুধু বৃহস্পতিবার দিনটা বাদ।
বৃহস্পতিবার দিনটা বাদ,
হ্যাঁ, বৃহস্পতিবার দিন আমি দেখি না, না না, সেদিন মন্দির বন্ধ থাকবে।
বৃহস্পতিবার দিনটা আপনি দেখেন না। আচ্ছা, মন্দির সেদিন বন্ধ থাকবে।
হুম।
আচ্ছা, আর এখন তো সামনে পুজো, তো এখন কি মন্দির বন্ধ থাকবে? মানে
হ্যাঁ বাবা, এখন বন্ধ থাকবে।
আচ্ছা আচ্ছা,
এখন সবাই আনন্দ করুক, পুজোয় আনন্দ করুক।
পুজো আনন্দ করুক সবাই।
হ্যাঁ, সবাই পুজোয় আনন্দ করুক, পুজোয় আনন্দ করে ভালোভাবে সুস্থভাবে আনন্দ করে তার বাদে লক্ষ্মী পুজো বাদ।
আচ্ছা আচ্ছা, হুম হুম, লক্ষ্মী পুজো বাদ খুলবে।
হ্যাঁ,
আর কবে থেকে বন্ধ হচ্ছে?
এইটা বন্ধ হচ্ছে তোমার সামনে মঙ্গলবার দিনে পেশেন্ট দেখবো।
সামনের মঙ্গলবার দিন পেশেন্ট পেশেন্ট হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, মঙ্গলবার দিন পর্যন্ত পেশেন্ট দেখবো। এবার যদি কেউ যদি আসতে চায়, মঙ্গলবার আছে, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, বৃহস্পতিবার বাদ দিয়ে শুক্রবার আছে, তারপরে বন্ধ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরেই বন্ধ। আচ্ছা আচ্ছা
শুক্রবার পর্যন্ত আমি দেখব, কিন্তু তারপরে আরো বন্ধ।
আচ্ছা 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 আচ্ছা। আর কন্ট্যাক্ট নাম্বার যদি কারোর মানে দরকার পড়ে তাহলে এই ভিডিও দেখেই আসবে?
ওই ভিডিও দেখেই আসবে।
আচ্ছা আচ্ছা, এই ভিডিও দেখেই আসবে অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো সকল দর্শক বৃন্দদের বলতে চাইছি, যারা এখানে আসতে চাও মনের ভক্তির সাথে, অবশ্যই তারা আগে থেকে মাকে ফোন করে নেবে, ফোন করে আসবে, কারণ একটা নির্দিষ্ট তো টাইম থাকে সবারই, হ্যাঁ খাওয়া আছে, তাদের একটা নিজস্ব কাজ রয়েছে। তো সমস্ত মানুষকে আমি উদ্দেশ্য করে বলতে চাই, অবশ্যই তারা টাইম নিয়ে আসো, তারা আগে জিজ্ঞেস করে আসো, তার আগে এসো না।
হুম।
আর আরেকটা জিনিস বলছি, মানে কখন স্পেসিফিক টাইম টাইম কখন মানে আপনাকে পাবে, মানে স্পেসিফিক টাইমটা একটু বলে দিন, তাহলে মানে তারা মানে আপনাকে কল করবে।
আমাকে আমাকে পেতে গেলে এমনি বারের টাইমে হলে পাবে না, আর বেবারে হলে আমাকে পাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমাকে পাবে কি রকম পাবে, সাতটা থেকে সাতটা থেকে আটটা পর্যন্ত আমাকে পাবে সকালে।
হুম হুম। সাতটা সকালের দিকটা। আচ্ছা,
এবার আটটার পর থেকে আমি পুজোয় বসে যাই, পুজোয় বসে গেলাম।
পূজায় বসে যেতে হবে। হুম হুম।
এবার আমাকে পেতে গেলে সেই সাড়ে এগারোটা থেকে এবার পাবে।
সাড়ে এগারোটা থেকে এবার পাবে।
হ্যাঁ,
আচ্ছা, কোনো কারণে যদি আপনাকে ভক্তরা বলে যে আমি তো আসতে পারছি না, আপনি আসতে পারবেন, তাহলে সেক্ষেত্রে কি বলবেন?
না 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 না, ও এসে যদি আমাকে নিয়ে যেতে পারে তাহলে যাব, নাহলে আমি যেতে পারবো।
হ্যাঁ। আচ্ছা, মানে যাওয়া আসা খরচ সব কিছু ভক্তদের হচ্ছে দায়িত্ব, যদি সে নিয়ে যেতে চায়।
হ্যাঁ, শুধু ওই যদি নিয়ে যেতে চায় তবেই যাব, নাহলে আমি নিজে যেতে পারবো না।
হ্যাঁ, তবেই যাওয়া হবে। অবশ্যই অবশ্যই। তো দর্শকবৃন্দকে এটাও বলছি।
নিয়ে যাবে আর দিয়ে যাবে।
হুম হুম। আচ্ছা, নিয়ে যাবে আবার দিয়েও যাবে, তাদের অবশ্যই তাদের কাজ, তাদের নিড, যাদের দরকার রয়েছে তারা মাকে নিয়ে যাবে, ঠিক আছে, আর নিয়েও আসবে, ঠিক আছে, তাদের দায়িত্বে সম্পূর্ণটাই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই। আমাকে নিয়ে গেলে যে কাজ হবে না তা নয়, আমাকে নিয়ে গেলেও কাজ হবে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, কাজ তো হবেই। মনের ভক্তি আর আসল এই ভক্তিটা রাখতে হবে, না হলে কোনোদিন কাজ হবে না, ঠিক আছে।
হ্যাঁ,
মায়ের কাছে এসছো আশা করে, ঠিক আছে, মনের মধ্যে ভক্তি নেই, মনের মধ্যে শ্রদ্ধা নেই, হ্যাঁ, একটা দোনামোনা করে আসছো, সেভাবে করলে হবে না, তাহলে কাজ হয় ভালো হবো কি হবো না, হ্যাঁ, এরকমভাবে করলে হবে না।
তবে আসছো কি জানি ভালো হবো কি ভালো হবো না। হ্যাঁ, সেই পাঁচটা রোজার মতন যদি ভাবলে তাহলে তুমি আর হলো না, আর একদিন এসেও ভালো হবে না, তোমাকে আসতে হবে, আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ। আর একদিন এসেও যে কাজ হয়ে যাবে সেটাও কিন্তু না, না, কন্টিনিউয়াসলি নিয়ম পালতে হবে। হ্যাঁ, আর যা যা মা দেবেন সেই সেই নিয়ম পালন করতে হবে।
হুম হুম,
আর অন্যথা যদি তুমি মানে ভুলভালভাবে নিয়ম পালন করো তাহলে কিন্তু হিতে বিপরীতও হতে পারে, তাই তো?
অবশ্যই হবে, আমিও নিজে জানতে পারবো,
আচ্ছা, অবশ্যই। হ্যাঁ, নিজেও জানতে পারবে, মাও <chuckles> জেনে যাবে যে হ্যাঁ।
আমি জেনে যাব তাকে যে ব্যবহার করতে দিয়েছি সে যদি ভুলভাল করে আমিও জেনে যাব।
হুম হুম। অবশ্যই। তো মায়ের কাছে কোনোটা লুকানোর ব্যাপার থাকবে না, তখন কিন্তু সব বেরিয়ে যাবে, ঠিক আছে?
না, লুকানোর কোনো ব্যাপার থাকবে না,
নিয়ম পালা হচ্ছে। আর যারা অনেক অনেকজন আসে যারা যারা মানে হ্যাঁ ভাবে যে হ্যাঁ মানে এখানে গেছি ওখানে গেছি আমার হচ্ছেই না, অনেক ঠাকুর বাড়িতে ঘুরে বেড়াচ্ছে, এদিক ওদিক ঘুরেই বেড়াচ্ছে ঘুরেই বেড়াচ্ছে, কিন্তু অনেকে আছে যে সঠিক মানে জায়গাটা পায় না, পায় না।
অনেকই করে। সঠিক জায়গাটাতে যেতে হবে তো, সঠিক জায়গাটাতে যাবে না।
হ্যাঁ, সঠিক জায়গাতে যেতে হবে। হ্যাঁ, ওই জন্য এখানে এসো, মা সমস্ত কিছু তোমাদের আশ্বাস দিচ্ছে, সমস্ত কিছু ঠিকঠাক হয়ে যাবে, ঠিক আছে। যা যা প্রবলেম সমস্ত কিছু মাকে বলতে পারো। তো এখানে অ্যাড্রেসটা একটু মা একটু যদি নিজের মুখে বলে দাও
এখান থেকে ওধার থেকে যদি বর্ধমান থেকে যদি আসে, বর্ধমান থেকে বর্ধমান স্টেশন থেকে যদি আসে, আট নম্বর প্ল্যাটফর্ম প্ল্যাটফর্ম থেকে আসবে, ওখানে টোটো আছে, টোটোয় করে, বাসও আছে টোটোও আছে, ওইখান থেকে টোটোয় করে একবারে নাদরা হিল সেন্টারে আসবে।
ঠিকানা। হ্যাঁ হ্যাঁ, বর্ধমান স্টেশন থেকে আসবে, আট নম্বর প্ল্যাটফর্ম থেকে, তাই তো? হ্যাঁ হ্যাঁ, তার টোটো আছে আর বাসও আছে। আচ্ছা আচ্ছা, নাদরা হেলথ সেন্টারে আসবে।
হুম, আর আর এধার থেকে ট্রেনে করে যদি আসে গাংপুরে নামবে।
আচ্ছা, মানে এখানে হুম বলুন। হুম, গাংপুরে নামবে, দিয়ে ওখান থেকে বাস পেয়ে যাবে।
হুম হুম
আচ্ছা, ওই দিক দিয়েও আসতে পারবে, মানে কোনো অসুবিধা হবে না।
হুম, ওটা দিয়েও আসতে পারবে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা, আর এই এটা কী নামে মানে খোঁজ করে আসবে?
এখানে এখানে মায়ের নাম করবে, আমার নাম করবে।
কি, হ্যাঁ এখানে মানে কি নাম ধরে? আচ্ছা আচ্ছা, আপনার নাম করলেই হয়ে যাবে, এখানে চলে আসতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আদিবাসী বসুমতী মায়ের মন্দিরে যাবে।
আদিবাসী বসুমতী মা বললেই হবে।
হ্যাঁ, মা বললে যদি মনসা মন্দির, কালী মন্দির, তা অনেকগুলো মন্দির আছে এখন।
হ্যাঁ, অনেকগুলো এখানে আছে, সবাই তো এদিক ওদিক ঘুরে বেড়াবে।
হ্যাঁ, এদিক ওদিক যাবে। এবার অর্থাৎ অর্থাৎ যদি বলা হয় যে আদিবাসী মন্দির বসুমতী মন্দিরে যাব, তাহলে সবাই দেখিয়ে দেবে।
অনেকটা ভক্ত আছে বুঝতেই পারে না। হুম হুম আচ্ছা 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 আচ্ছা। আরে আচ্ছা আচ্ছা, আর এখানে হোমযজ্ঞ দ্বারাও হয়, আর হোম হোমযজ্ঞ তন্ত্র সব কিছু।
হেলথ সেন্টারের কাছে সব হয়, সব হয়। হ্যাঁ হ্যাঁ, হোম যজ্ঞ সব হয়, সব কিছুই হয়।
আচ্ছা, সব কিছুই হয়। তো ঠিক আছে, নমস্কার।
হ্যাঁ, আচ্ছা,
খুব ভালো লাগলো কথা বলে আপনার সাথে, সমস্ত কিছু জান মানে জেনেও ভালো লাগলো। তো ভক্তদের উদ্দেশ্যে এটাই বলবো যে যারা যারা আসতে যাচ্ছ অবশ্যই মায়ের কাছে বিশ্বাসের সাথে এসো, তাহলেই কাজটা হবে। আর সকলের উদ্দেশ্যে এটাই বলতে চাই, সঠিক জিনিস ভেবেই এসো, কারণ ডাক্তারের কাছে তোমরা যাচ্ছ, আগে ডাক্তারকে দেখাও, আগে ডাক্তারকে দেখাও, যদি ফল না পাও অবশ্যই যদি বিশ্বাস থাকে অবশ্যই এসো। তো ঠিক আছে, নমস্কার।
ঠিক আছে দাদা।
বন্ধুরা, এখানে ভিডিওটা আমি এন্ড করতে চলেছি। অবশ্যই এই ভিডিও যদি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। আর বারবার একটাই কথা বলবো, ভিডিওটা সম্পূর্ণ দেখো, না হলে কিছু বুঝতে পারবে না। যারা যারা দর্শকবৃন্দরা রয়েছে তাদের উদ্দেশ্যে একটাই কথা বলতে চাই যে তারা অ্যাড্রেস বুঝে সমস্ত কিছু দেখে এসো। আর নাম্বার পেতে গেলে কিন্তু বলে দিচ্ছি, নাম্বার পেতে গেলে কিন্তু আমার ভিডিওতে যেতে হবে, ভিডিওটা সম্পূর্ণ তোমাদেরকে দেখতে হবে, জয়েন বাটনে ক্লিক করতে হবে, আর হোয়াটসঅ্যাপ লিঙ্কে অবশ্যই জয়েন হয় তোমরা ভিডিও তোমার নাম্বার পেয়ে যাবে, ঠিক আছে। নাম্বারটা কিন্তু সেভাবেই আমি প্রোভাইড করছি তোমাদেরকে।